তো ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে, খেয়াল করো এখানে ডি মানে বাদ, ডি মানে কি? ডি শব্দের অর্থ হচ্ছে বাদ, মানে এখানে কিছু একটা বাদ গেছে। কি বাদ গেছে? কার্বন বাদ গেছে। কি বাদ গেছে? কার্বন বাদ গেছে। কয়টা বাদ গেছে? একটা কার্বন বাদ যায়, একটা কার্বন বাদ। এইটা হচ্ছে আমার ডিকার্বক্সিলেশনের বেসিক কথা। ডি মানে হচ্ছে বাদ, ডি মানে কি? ডি মানে বাদ। কি বাদ? কার্বন বাদ। কয়টা কার্বন বাদ যাবে? একটা কার্বন বাদ যাবে। সো ডিকার্বক্সিলেশনে কার্বন সংখ্যা এক কমে, ডিকার্বক্সিলেশনে কার্বন সংখ্যা এক কমে। ডিকার্বক্সিলেশন তৈরি করতে গেলে বা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করতে গেলে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ নিতে হয়। তো কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3COOH। COOH অংশটা থাকলে একে বলে কার্বক্সিলিক অ্যাসিড। আমি এখানে সাইড নোট দিয়ে দিচ্ছি, কখনো যদি COOH এই পার্টটা থাকে, সামনে এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন যাই হোক, সেটা হচ্ছে আর COOH part যদি থাকে বা CH3COOH part যদি থাকে, এইটাকে বলা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। এটাকে কি বলে? কার্বক্সিলিক অ্যাসিড, ঠিক আছে? এটাকে কার্বক্সিলিক অ্যাসিড বলে। এই কার্বক্সিলিক অ্যাসিডের সাথে তুমি যদি এখন সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করো, কি যোগ করো? Sodium hydroxide. এখান থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে OH মিলে এখান থেকে পানি অপসারিত হয়ে যায়। কি অপসারিত হয়ে যায়? পানি। বিক্রিয়া শেষে এই দুইটা থেকে বিক্রিয়া শেষে এখান থেকে পানি অপসারিত হয়ে যায়। পানি এই জায়গা থেকে আর এই জায়গা থেকে পানি অপসারিত হচ্ছে। তাহলে সোডিয়াম কি হবে? ডেফিনেটলি এখানে বসে যাবে, বসে গেলে RCOONA হবে। তাহলে দেখো এই পার্টটা টোটাল অ্যাসিড থেকে ছিল না, অ্যাসিড যেটা থেকে ছিল ওইটার সাথে দুইটা বিক্রিয়া করে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ তৈরি হয়ে গেছে। দেখো এটা অ্যাসিড, এটা ক্ষার, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ তৈরি হয়ে গেছে। সো অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ তৈরি হয়ে গেলে এই যৌগটাকে বলে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। তো আমরা এখানে একটা কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ নিব। কি নিব? একটা কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। যেমন এখানে দেখো আমরা দুই কার্বন বিশিষ্ট একটা কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ নিছি, যেটাকে আমরা বলতেছি তোমার হচ্ছে সোডিয়াম ইথানোয়েট। সোডিয়াম ইথানোয়েট, এটাকে কি বলতেছি? Sodium ethanoate. এই যে সোডিয়াম ইথানোয়েট, এর সাথে আমরা যদি এখন সোডিয়াম হাইড্রোক্সাইড নিই এবং এখানে প্রভাবক হিসেবে ক্যালসিয়াম অক্সাইড নিই, তখন কি হয় জানো? এই জায়গাতে এই সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড এই দুইটা একত্রিত হয়ে এটার নাম গঠন করে হচ্ছে সোডা লাইম। এটার নাম গঠন করে কি? Soda lime. Sodium oxide এবং ক্যালসিয়াম অক্সাইডের সমন্বয়ে তৈরি করে সোডা লাইম। এটা কোথায় আসে? এটা ভাইয়া এমসিকিউতে আসে। সো এটা এমসিকিউ এর জন্য ভালো করে মনে রাখবা যে সোডিয়াম অক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড দুইটা মিলে আমার গঠন করে সোডা লাইম। কিন্তু এই সোডা লাইমের ভিতরে ক্যালসিয়াম অক্সাইড যে পার্টটা আছে, এই পার্টটা সোডা লাইমের ভিতর ক্যালসিয়াম অক্সাইডের পার্টটা বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এ প্রভাবক হিসেবে কাজ করে, এ কি বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। সো এখানে এই ক্যালসিয়াম অক্সাইড থেকেই যায়, ক্যালসিয়াম অক্সাইড থেকে যায় বলে একে উপরে লিখছি। এখন দেখো আমরা যদি সিম্পল বিক্রিয়াটা করাই, হ্যাঁ সিম্পল বিক্রিয়াটা করাই, বিক্রিয়া শেষে কি ঘটবে দেখো, এই বিক্রিয়াটার বেসিক এভাবে মাথায় রাখবা, এখান থেকে একটা সোডিয়াম, এখান থেকে একটা সোডিয়াম, দুইটা সোডিয়াম আছে না, দুইটা সোডিয়ামকে প্রথমে নিবা। এই সোডিয়ামের পরে এখানে একটা কার্বন, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, তিনটা অক্সিজেন মিলে সোডিয়াম কার্বনেট তৈরি করবে। তাহলে এখানে আমরা প্রথমেই সোডিয়াম কার্বনেট যৌগটা পাবো। তো এখানে দেখো সোডিয়াম কার্বনেট যৌগ তৈরি করতে যে এই টোটাল পার্টটা চলে গেছে, এই টোটাল পার্টটা চলে গেছে, বাকি আছে হাইড্রোজেন আর এখানে আছে CH3। Total মিলে যোগ হয়ে গেলে এখানে দেখো গঠন হচ্ছে CH4। তাহলে দেখো কার্বক্সিলিক অ্যাসিড থেকে আমরা পেয়ে যাচ্ছি মিথেন। কি পাচ্ছি? কার্বক্সিলিক অ্যাসিড থেকে পেয়ে যাচ্ছি মিথেন, যেটা আমার তৈরি করছে অ্যালকেন। তাহলে আমরা অ্যালকেনের প্রস্তুতি পড়তেছিলাম না, দেখো তো আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারছি, অ্যালকেন প্রস্তুত করতে পারছি, বাট অ্যালকেন প্রস্তুতিতে আমরা কিন্তু এক কার্বন সংখ্যা কম অ্যালকেন পাচ্ছি। দেখো এখানে দুই কার্বন ছিল, এখানে এক কার্বন হয়েছে, মানে দুই থেকে এক পাইছি, সো একটা কার্বন সংখ্যা কম পাচ্ছি আমরা, বুঝতে পারছো? তাহলে এইটা হচ্ছে আমার ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, যেটা আমাদের মাথায় রাখতে হবে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এবার দেখো অ্যালকেনের ভিতরে এটা তো আছে, এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া অ্যালকেন ছাড়া, অ্যালকেন মানে তো আমরা এটা অ্যালিফেটিক পাচ্ছি, অ্যারোমেটিকের ভিতরেও এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া সম্ভব বেনজিনের উপর। বেনজিনের উপর যখন COONa থাকবে তার সাথে সেম বিক্রিয়া ঘটবে, এখানে শুধুমাত্র এই সব কিছু চলে যে আমি বেনজিন পাবো, বুঝতে পারছো? তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া আমার বেনজিনেও সম্ভব, হ্যাঁ মানে অ্যারোমেটিকেও সম্ভব। সো এটা আমরা যখন বেনজিন পড়বো, বেনজিনের ভিতরে যে একটা দেখতে পারি। এখানে আমরা আরেকটা প্র্যাকটিস করি, তাহলে আমরা একটু ভালো বুঝবো। হ্যাঁ, তারেককে একটু পাঠিয়ে দিতে পারো, আরেকটা করি তাহলে ভালো বুঝবো। যেমন ধরো CH3 CH2 COONa, এইটা ধরো আরেকটা যৌগ নিলাম। এই যৌগের সাথে যদি আবারও আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড নিই এবং উপরে আমরা ক্যালসিয়াম অক্সাইড নিই, তাহলে এখানে কি ঘটবে? বেসিক্যালি আমার এই যে যৌগটা বা এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা থেকে আমার উৎপাদ কি সেটা বের করতে বলবে, বা অ্যালকেন কোনটা তৈরি হবে সেটা বের করতে বলবে। তাহলে দেখেই বুঝতে পারছি আমার এখানে কার্বন সংখ্যা 2 3 আছে, কার্বন সংখ্যা 3 আছে, এক কার্বন কমে দুই কার্বন সংখ্যা বিশিষ্ট একটা অ্যালকেন প্রস্তুত হবে। দুই কার্বন কি? এইটা আর এইটা মিলে। সো আমরা দেখো CH3 CH2, তারপরে দেখো CH3 CH2, এখান থেকে একটা হাইড্রোজেন এসে এখানে বসে যাবে, সো এটা তৈরি হবে। এটা যদি তৈরি হয় তাহলে আমরা এখানে কি পাচ্ছি খেয়াল করো, এই সোডিয়াম, এই সোডিয়াম, এই টোটাল অংশ মিলে আমরা এখানে সোডিয়াম কার্বনেট পাচ্ছি, ঠিক আছে? সোডিয়াম কার্বনেট পাচ্ছি। আমার ইয়াটা ম্যাকটা দিয়ে যাও, ম্যাকবুকটা। সো এই হচ্ছে আমরা পাচ্ছি, রেখে আসছিলাম আমি, তো এই হচ্ছে আমরা এখানে পাচ্ছি। তাহলে বুঝতে পারছো এখানে কি হচ্ছে? তাহলে এই বিক্রিয়াটাকে বলা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার ক্ষেত্রে এখানে আরেকটা কথা এমসিকিউর জন্য মাথায় রাখবা, যে যেটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া এটার আরেকটা নাম আছে, নামটা হচ্ছে ডুমা বিক্রিয়া। কি বিক্রিয়া? ডুমা বিক্রিয়া বলে। এই বিক্রিয়ার নাম হচ্ছে ডুমা বিক্রিয়া। এমসিকিউর জন্য আসতে পারে, এটা মেডিকেলেও এমসিকিউতে আসতে পারে, তারপর হচ্ছে তোমার ভার্সিটিতেও এমসিকিউতে, ইয়াতে ভার্সিটিতে এমসিকিউতে আসতে পারে, এইচএসসিতেও আসতে পারে। তো এই বিক্রিয়াটার নাম ডুমা বিক্রিয়া। ওকে, সো আশা করি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া আমাদের ক্লিয়ার হয়েছে।